আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা। আজকে একটি ছোট রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালে ঘুম থেকে উঠে আমার বাচ্চাকে স্কুলে পৌঁছে দিয়ে একটু তাবাক্কি এরিয়াতে গিয়েছিলাম কিছু কাজের জন্য। ওখান থেকে বাসায় এসে সরাসরি রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি রান্না করব হাতে মাখা করল্লা আলু, রুই মাছের তরকারি এবং ইতালিয়ান সারদা মাছ টমেটো আলু দিয়ে ভুনা। প্রথমে রুই মাছের পেটিগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন কড়াইতে করলা, আলু, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, রসুন বাটা ও সরিষার তেল দিয়ে সবজি এবং মশলা ভালো করে মেখে নিব। সব কিছু ভালো করে মেখে নিয়ে দিয়ে দিব ঝোলের পানি। এখন চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব এবং অপেক্ষা করব তরকারিতে বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলে মাছ এবং একটি কাঁচামরিচ দিয়ে অল্প ঝোল রেখে নামিয়ে নিব। এখন অন্য একটি চুলায় ইতালিয়ান সারদা মাছ হলুদ লবণ মাখিয়ে ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, হলুদ, স্বাদমতো লবণ, জিরা গুঁড়ি, রসুন বাটা এবং টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দেবো স্লাইস করে রাখা টমেটো। টমেটো মশলার সাথে কষিয়ে ঝোলের পানি দিব। পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলে ভেজে রাখা মাছ এবং একটি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। ভুনা ভুনা করে নামিয়ে নিলাম। ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।